যেই কটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আমরা সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখে এবং বিভিন্ন সময় বিভিন্ন চাপে, বিভিন্ন এজেন্সির চাপের কারণে আমরা নির্বাচনে যেতে বাধ্য হয়েছি, যেটা আমরা ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ পরিষ্কার করে দিয়েছেন প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে। তো আমরা কোনো জোটে কখনোই ছিলাম না, কখনোই কোনো জোটে আমরা কোনো সুযোগ সুবিধা আমরা গত 16 বছরে আমরা বহন করিনি। আমরা মদিনাওয়ালার গোলামি করেছি, মদিনাওয়ালার দালালি করেছি, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, তো গত নির্বাচনগুলোতে আমরা যারা নির্বাচন করেছি, আপনাদের কাছে আমরা গিয়েছি এবং যেতে পারিনি। আর তৎকালীন সময়ে আমাদের ভোটের প্রয়োজন হয়নি, কারণ আপনারা জানেন তখন ভোটের দরকার হতো না, দিনের ভোট রাতে হয়ে যেত, ঠিক কিনা? তো কিন্তু আমার সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা একটু খেয়াল করে দেখবেন, আগামী নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনটা দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। আমরা আশা করছি একটি সুস্থ নির্বাচন আগামীতে অনুষ্ঠিত হবে। আপনারা জানেন, সংখ্যাগরিষ্ঠ সুফিবাদী সুন্নি জনতা, তরিকতপন্থী, মাজারপন্থী। এই দেশে আমরা আমাদের পার্সেন্টেজ অত্যন্ত বেশি, যেটা সব ইসলামী রাজনৈতিক দলেরও নাই। তারপরও আমরা ভোটের মধ্যে অত্যন্ত পিছনে আছি, শুধু একমাত্র এই কারণেই আমার চাকরি নিয়ে চলে যায়, আমার মসজিদের খতিব নিয়ে চলে যায়, আমার মুরিদ একজন আওয়ামী লীগ করে, আমার মুরিদ একজন বিএনপি করে, উনি কি মনে করবে? কিন্তু দেখা গেছে আমি আত্মীয়তা করি সুন্নি দেখে, আমি এই সম্পর্ক করি সুন্নি দেখে, নামাজ পড়ি সুন্নি ইমামের পিছনে, কিন্তু যখনই ভোটের সময় আসে তখন আমি মুরাকাবায় চলে যাই, মুশাহাদায় চলে যাই, তখন আমি আরেফদের মতো অভিনয় শুরু করে দিই, তখন আমার মুখ খুলে না। আমার এক ভাই তরিকার ভাই, উনি মাঠে ময়দানে নির্বাচনে দাঁড়িয়েছে, আমাদের আকিদা বিরোধী যারা আমাদের মাজার উপরে 6 মাস যাবত হামলা করে যাচ্ছে, আমরা চুপ থাকার কারণে তাদেরকে আমরা প্রমোট করে দিচ্ছি। তারা রাজনৈতিক ময়দানে যখন সংসদে চলে যাবে তখন তারা আমাদের মাজার, ওয়াজ মাহফিল, উরুস মাহফিল সবকিছু বন্ধ করে দিবে, ঠিক কিনা বলুন? সেটাকে বন্ধ যেন না করতে পারে, রাজনৈতিকভাবে আমাদেরকে সেটা মোকাবেলা করতে হবে। সেই জন্য আগামী জাতীয় নির্বাচনে আমি এখান থেকে মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের সমস্ত তরিকতপন্থী, সুন্নি মতাদর্শী বিশ্বাসী, সমগ্র সহযোগী সংগঠন, পীর মাশায়েখ, দরবার, আলেম উলামা, ফুকাহা যারা রয়েছেন, প্রত্যেকের কদমে আমি হাত রেখে অনুরোধ করব, আগামী নির্বাচনে আপনারা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ঝান্ডাকে আপনারা উত্তোলন করবেন এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতির প্রতীকে যাদেরকে নমিনেশন দেওয়া হবে তাদের পক্ষে কাজ করবেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে।
ইসলামী ফ্রন্ট কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের যাকে নিয়ে আমরা করতে যাচ্ছি, আশিক রসুল, মাশুক এলাহি, আশিক ওলি হযরতুল আল্লামা শাহ সুফি মাওলানা অধ্যক্ষ আবু জাফর মুহাম্মদ মহিউদ্দিন, তিনি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের একজন প্রেসিডিয়াম সদস্য। তিনি ইন্তেকাল করেছেন। তিনি এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মোমবাতি মার্কায় চাঁদপুরে তিনি নির্বাচন করেছেন। আমিও এক সময় নির্বাচন করেছি। এখন আমার কথা হলো, আমাদেরকে কে রাখবে না রাখবে সেটা কেউর ক্ষমতা নাই, ক্ষমতা আমরাই যোগাতে হবে। সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি ইউনিয়নে, গ্রামে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আছে, এটা আগে প্রচার করতে হবে। কেউ আমাদেরকে নিলেও তাদের লাভ, না নিলেও তাদের ক্ষতি, সেটা আমাদের কিছু আসে যায় না। কবর আমরা নিজে যাব, কবরের প্রশ্ন নিজেই দিতে হবে। এজন্য বাংলাদেশ ইসলামী ফ্রন্ট একজন সন্ত্রাসবাদী নয়, জঙ্গিবাদী নয়, এটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। আমরা এজিদকে আগেও জুতা মেরেছি, রানিংও মারতেছি, ভবিষ্যতেও মারব। মিডিয়ার ভাইদেরকে আমি অনেক অনেক দোয়া করি, আপনারা এই প্রচারটুকু, এই কথাটুকু, এই আলোচনাটুকু সারা বিশ্বে পৌঁছায় দিবেন। বিশ্বের সুন্নি মুসলমানকে আবু উসমান আল কাদেরী সালাম দিবেন। আহলে সুন্নাত জামাতের জন্য যেন তারা দোয়া করে, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের জন্য যেন দোয়া করে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনার জন্য যেন দোয়া করে, আহলে সুন্নাত জামাতের যত তরিকত, যত তরিক খানকা আছে, প্রত্যেক পীর মাশায়েখের জন্য দোয়া করে। এবং আমরা ওই সুন্নি, আমরা জন্ম হওয়ার পরও নবী, জন্ম হওয়ার আগেও নবীর পক্ষে ছিলাম, রুহ জগতের সুন্নি।
সুবহানাল্লাহ।
আমরা মায়ের পেটেও সুন্নি ছিলাম, বর্তমানেও সুন্নি। আমরা কবরে যেন সুন্নি হয়ে গিয়ে নবীজির কদম মোবারক সালাম দিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে যেন সহি তৌফিক দান করে। আকিদায় রাজনৈতিক প্ল্যাটফর্ম আয়োজিত আজকের এই মাহফিলকে তুমি কবুল করো। আমিন। খাস করে দিন রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছে, বাগান। আমিন। সুন্নি যত পীর মাশায়েখ যারা, খাস করে নবীর চার ছেলে আবু বকর, হযরতে তাহির, ইব্রাহিম, তাদের উসিলায় দোয়া কবুল। আমিন। আমিন। ইয়া আল্লাহ, খাস করে নবীনা ওয়া সিদ্দিকিনা মুহাম্মাদুর রাসূল।